কোম্পানি সুন্দরভাবে পরিচালনা করায় অপর্ণাকে আর্য নিজের হাতে পুরস্কার তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো Chirodini Tumi Je Amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপর্ণাকে নতুন কাজের দায়িত্ব দেয় আর্য স্যার। তবে অপর্ণা অফিসে আসতেই অপর্ণাকে একের পর এক নানা কারণ দেখিয়ে অপদস্থ করতে শুরু করে দেয় মীরা। কিঙ্কর সামান্যতম সাহায্যটুকুও করে না অপর্ণাকে, বরঞ্চ অপর্ণার কাজে বাধা হয়ে দাঁড়ায় আড়াল থেকে মীরা। হঠাৎই আজ অফিসের একজন স্টাফ এসে অপর্ণাকে বলে সবকটা চেক বাউন্স করেছে, তাই টাকা রিলিজ করা যায়নি অপর্ণা ম্যাডাম। একথা শুনে চমকে ওঠে অপর্ণা। তখন অভ্র বলে ওঠে, কি হবে এবার অপর্ণা, টাকা যদি সাপ্লায়াররা না পায় তাহলে তোরা কোনো কাজই করবে না। তখন অপর্ণা বলে, চিন্তা করবেন না স্যার, আমি দেখছি কি করা যায়, আমি ঠিক কোনো না কোনো একটা ব্যবস্থা করবই। অপর্ণাকে চিন্তিত দেখে মীরা মনে মনে হাসতে থাকে। তবে এবার দেখা যাবে অপর্ণাই বুদ্ধি খাটিয়ে সেই চেকের টাকা সকলকে পেমেন্ট করবে আর মীরা সব ষড়যন্ত্র ভেস্তে যাবে। কিন্তু এই পর্ব দেখে অধিকাংশ দর্শকই দাবি করছেন ঢপের নাটক আমরা দেখছি, মীরা দিনের পর দিন অন্যায় করে যাবে আর অপর্ণাকে দিতে হবে তার খেসারত। আবার কেউ বলছেন মীরার কপালে দুঃখ রয়েছে। আবার অনেকে কষ্ট পেয়েও বলছেন এসআরকে ছাড়া নাটক একটুও দেখতে ভালো লাগছে না, তাই এখনকার পর্ব বন্ধ করে দিয়ে পুরনো এপিসোড তারা দেখতে বাধ্য হচ্ছেন। তো বন্ধুরা, তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।